হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিওর মধ্যে এলাম গাইস। এটা হলো আমার আমার শ্বশুর এলাকা বাড়িঘর। আপনারা দেখবেন নদী, এই যে নদী, নদী ই পড়ছে জোয়ার ভাড়া, এই জোয়ার ভাড়া এটা পড়ছে গাইস, এই জোয়ার ভাড়া। আমি অনেকদিন পর আমি বরিশাল আইছি, বরিশাল আইছি আমার শ্বশুর বাড়ি। এই যে আমার জোয়ার ভাড়া, এই পানি সবাই গোসল করে, কেউ কাপড় চোপড় দেয়, অনেক কিছু করে এই পানিতে। আবার এই দেখছেন কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ, মধ্যে কত সুন্দর জঙ্গল, দেখছেন চারিদিকে জঙ্গল। আর এই চ্যানেলে আমি নতুন চ্যানেল খুলছি গাইস, এটা Mohammad M B Jewel blog channel. এই চ্যানেল আপনারা সাপোর্ট করেন আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি, আর শেয়ার করেন। এই দেখছেন কত সুন্দর জায়গা, এই যে দেখছেন কত সুন্দর ভিউ, কত সুন্দর দেখতে খুব সুন্দর দেখা যায়। গ্রাম সাইড তো অনেক ভালো দেখা যায়। আর পিছে দেখা ওই যে পিছে দেখছেন সব সুপারি গাছ, সব সুপারি গাছ, যা সব সুপারি গাছ যা আছে। এই যে জঙ্গল এলাকা এখন কত সুন্দর দেখছেন, জঙ্গল এলাকা অনেক সুন্দর। আপনারা যারা যারা দেশে থাকে এরা কইতে পারে খুব সুন্দর সুন্দর জায়গা, বাড়িঘর দেখছেন, জঙ্গল এলাকা। আপনারা দেশ যারা ঈদে বন্ধ পাইছেন তারা দেশ বাড়ি আইছেন, আর যারা বন্ধ কম পাইছেন তারা ঢাকা শহর আছেন। চেষ্টা করবেন ঢাকা শহর ঘুরা, বন্ধ বেশি বন্ধ পাইলে ঢাকা দেশে আইবেন, আয় ঘুরবেন। দেখছেন খুব সুন্দর এলাকাটা, কত সুন্দর বরিশাল। এটা বরিশালের ভিতরে আইসি আমরা, বরিশাল আইসি, আমার শ্বশুর বাড়ি এলাকা আইসি। আর আমি গাইস, আমি নতুন বিয়ে করছি গাইস, আপনারা আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেল খুলছি, আপনারা একটু সাপোর্ট করেন, আর একটু সাবস্ক্রাইব করে দিন এই চ্যানেলটা। আর এই চ্যানেল সবসময় ভিডিও বানাবো, আপনারা একটু সাপোর্ট করেন গাইস। এই যে দেখছেন খুব সুন্দর জায়গাটা। আর আমার নতুন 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 বউ আইছে গোসল করতে, আপনারা গাইস গাইস চেহারা দেয় আমরা গাইস, ওই যে পুষ্করিণী পাড়াইছে গোসল করতে। আপনারা সবসময় সাপোর্ট করেন আমার চ্যানেলটা। পানি করতেছে গাইস, পানি পানি ভোগ করতেছে, পানি নিয়ে গেছে ইয়ে বাথরুমে। মানে দেশ বাড়ি তো বাথরুমে তো ই না, পাকা না। দেশ বাড়ি বাথরুম হলো কি ওই যে জানান তো, যারা যারা ঢাকা যারা দেশে দেশে থাকে এরা কইতে পারে বাথরুম কি, পানি নিয়ে নিয়ে করতে হয়। গাইস এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর আপনাকে এই ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, আরও ভিডিও দেবো, সুন্দর সুন্দর ভিডিও, আপনারা সাপোর্ট করেন। দেখছেন কত সুন্দর চারিদিকে, কত সুন্দর ভিউ, কত সুন্দর দেখছেন, দেখতে সুন্দর দেখা যায়। আপনারা যারা ঢাকা শহর যারা দেশে থাকেন তারা কইতে পারেন দেশ বাড়ি কত সুন্দর। অনেকদিন পর আইছি, আপনারা একটু দেখেন। আর এই ভিডিও আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বেশি বেশি, আমি আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আর এইটা হলো জল বাড়া, পানি হয়েছে, এই যে এটা সবসময় জল বাড়া, যখন আসে পানি না, পানি বেশি বাড়ে, আর জল বাড়া না থাকলে পানি কমে যায়। আর এই দিকে দেখছেন কত সুন্দর, এসব সুপারি গাছ সব দেখছেন, ভিউ কত সুন্দর গাইস, কত সুন্দর ভিউ। ও দেখেন গাইস কত ভিউ দেখছেন। আজকে লাগে বিদায়, আর সময় আবো আপনার লেগা এই ভিডিও দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।